আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় যে দেখেন, আমার টপিকস দেখে অনেকে হয়তোবা ভিন্ন রূপ ভাবতে পারেন বা আপনার নেগেটিভ কমেন্টসও আপনার ভিডিও না দেখে করে ফেলতে পারেন। তারপরেও ভিডিওটি পুরা দেখে আমি কমেন্টস করার জন্য অনুরোধ করব। সেটা হলো, এখন আমরা কারোর পদত্যাগ চাইব না, যে থাকে থাকুক বাজারে। আমাদের এখন দাবি একটাই, পদত্যাগ কারোর না চেয়ে আমরা কারোর পদত্যাগ চাই না, একটা দাবি। এই দাবি দয়া করে বাস্তবায়ন করুন বিনিয়োগকারীদের কল্যাণার্থে। সেটা হলো, আমরা দেখেছি যে একটা শেয়ার যখন উঠে যায় thirty percent, thirty five percent বা ফোরটি পারসেন্ট, তখন কিন্তু একটা কোয়ারি দেওয়া হয়, সংবেদনশীল একটা তথ্য জানতে চাওয়া হয় কোম্পানির কাছে যে কোম্পানিটি এত কেন বাড়লো। এইটা দিতে পারেন, এটা রুলস আছে এসইসির, দিতে পারেন বা ডিএসসি থেকে এটা দেওয়া হয়। কিন্তু আমার কথা হলো, একটা কোম্পানি যখন একশো পার্সেন্ট কমে যায় বা যেখান থেকে ফিফটি পার্সেন্ট কমে যায়, সিক্সটি পার্সেন্ট কমে যায়, তখন কিন্তু কোয়ারি দেওয়া হয় না বা এইটা কখন তখন সংবেদনশীল তথ্য জানতে চাওয়া হয় না কেন কোম্পানিটি কমতেছে। এইটা যেহেতু করা হয় না, আমাদের এই জন্য একটা দাবি, সেটা হলো, আসলে অনেক দাবি আমরা করেছি, রাস্তায় দাঁড়িয়েছি, আমরা চেষ্টা করেছি, কিন্তু এই মুহূর্তে আমরা একটা দাবি নিয়ে কথা বলতে চেষ্টা করব সকলে। দেখেন এই দাবিটা বাস্তবায়ন করানো যায় কিনা। সেটা হলো বাইব্যাক পদ্ধতি বা বাইব্যাক আইন। দেখেন, এটা হলে বড় ইনভেস্টর যারা একটু একটা শেয়ার ফ্লাকচুয়েশনের দায়িত্ব থাকে, আমরা সহজ ভাষায় গ্যামলার বলি, তাদের জন্য একটু ক্ষতি হলেও ওভারঅল বিনিয়োগকারীদের জন্য ভালো হবে। বিনিয়োগকারীরাই তখন নির্ধারণ করবে তারা একটা শেয়ার কোথায় বাই করবে, এইটা তারা নির্ধারণ করতে পারবে। একটা শেয়ার কত পর্যন্ত কমতে পারবে এইটা তারা নির্ধারণ করতে পারবে। এই জন্য আমাদের কঠিন দাবি এবং কঠোর দাবি যে, এবং একটাই দাবি, সেটা হলো দাবি দশটা দিয়ে পূরণ করা সম্ভব হয় না। একটাই দাবি, সেটা হলো বাইব্যাক পদ্ধতি করতে হবে, বাইব্যাক আইন করতে হবে, যে একটা একটা শেয়ারের একটা জায়গা নির্ধারণ করে দিতে হবে, একটা প্রাইস নির্ধারণ করে দিতে হবে, এখানে আসলে শেয়ারটি বাধ্যতামূলক কোম্পানিকে বাই করতে হবে। তাহলে বিনিয়োগকারীরা কিন্তু বুঝতে পারবে যে না, এইখানে এর নিচে আর আসতে পারবে না, অতএব আমাদের ইনভেস্ট কোথায় হবে, তাদের ইনভেস্ট কোথায় হবে, তারা ঠিক করে নেবে। আমাদের এখন এক দফা দাবি যে যেহেতু আমরা দুর্বল, পারতেছি না আসলে, এই জন্য আমরা বিনিয়োগকারীদের জন্য আমি চিন্তা করে দেখলাম এই দাবিটা বাস্তবায়ন করতে হবে, যে এক দফা দাবি, সেটা হলো বাইব্যাক আইন চালু করতে হবে। এর পক্ষে সকলে আওয়াজ তুলুন। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।